সময়টা খ্রিস্টপূর্ব 105 সাল, চীনের হান সাম্রাজ্য। এক সরকারি কর্মকর্তা কাইলুন লক্ষ্য করলেন, মানুষ এখনও লিখছে পশুর চামড়ায়, কাঠের টুকরোয় বা রেশমের কাপড়ে। ব্যবহার কঠিন, দাম আকাশ ছোঁয়া। তখনই কাইলুন পুরনো কাপড়, গাছের ছাল, ধানের খোসা আর মাছের জাল গুঁড়িয়ে পানি মিশিয়ে তৈরি করলেন এক নতুন পদার্থ। তারপর সেই তরল মিশ্রণ পাতলা করে ছেঁকে শুকিয়ে বানালেন ইতিহাসের প্রথম আধুনিক কাগজ। চীন এই প্রযুক্তি শত শত বছর গোপন রাখে। কাগজ তৈরি ছিল তখনকার জাতীয় গোপন অস্ত্র। 751 খ্রিস্টাব্দ, চীন ও আরবদের মধ্যে হয় এক যুদ্ধ, ব্যাটেল অফ তালাস। সেই যুদ্ধে কিছু চীনা কাগজ নির্মাতা ধরা পড়ে, আর সেখান থেকেই কাগজ তৈরির গোপন কৌশল ছড়িয়ে পড়ে সারা ইসলামী বিশ্বে, বাগদাদ, দামেস্ক, কায়রো ইত্যাদি। এরপর ধীরে ধীরে ইউরোপে পৌঁছে যায় এই প্রযুক্তি। 1450 সালে গুটেনবার্গ আবিষ্কার করেন ছাপার প্রথম মেশিন। শুরু হয় বই ছাপার বিপ্লব, আর সেই বিপ্লবের নায়ক ছিল কাগজ। প্রাচীনকালে কাগজ বানানো হতো পুরনো কাপড়, গাছের ছাল, ভাঙা জাল এসব গুঁড়িয়ে। আজকের যুগে কাগজ তৈরি হয় কাঠ থেকে। চলুন দেখি ধাপে ধাপে। সবার আগে কাটা হয় এমন গাছ যাদের কাঠ নরম, যেমন পাইনের গাছ। এই কাঠ থেকেই শুরু হয় কাগজ তৈরির পথ চলা। কাঠ কেটে ছোট টুকরো করে গুঁড়া করা হয়। এরপর সেটা সেলুলোজ পাল্পে রূপান্তর করা হয়, এক ধরনের আঠালো মিশ্রণ। এই পাল্পকে পানি দিয়ে পাতলা করা হয় এবং বিশাল স্ক্রিনের ওপর ছড়িয়ে দেওয়া হয়। এরপর সেটা চাপ ও তাপ দিয়ে শুকানো হয়। অবশেষে রোলারে ঘুরিয়ে চিকন ও সমান কাগজে রূপান্তর করা হয়। এই পুরো প্রক্রিয়াকে বলা হয় paper making process. আজ বিশ্বের 40% শিল্পকাঠ ব্যবহার করা হয় শুধু কাগজ বানানোর জন্য। প্রতি মিনিটে লক্ষ লক্ষ পাতার কাগজ ছাপানো হচ্ছে। তবে বিপদও আছে। প্রতি বছর কোটি কোটি গাছ কাটা পড়ছে কাগজের জন্য। কাগজের বর্জ্য পরিবেশ দূষণ করছে। তাই এখন মানুষ ঝুঁকছে রিসাইকেল কাগজ আর ডিজিটাল ডকুমেন্ট ব্যবহারে। এক পাতায় বদলে গেছে সভ্যতা। ভেবে দেখুন, একটা পাতায় জন্ম নিয়েছে হাজারো ভাবনা, বদলেছে লাখো মনের দিক। এই কাগজে লেখা হয়েছিল যুদ্ধ আর শান্তির ইতিহাস। এই পাতাতেই প্রথম আঁকা হয়েছিল প্রেমপত্রের গোলাপ। আর এই পাতাই একদিন শিশুর হাতে হয়ে উঠেছিল ভবিষ্যতের শুরু। কাগজ আমাদের চোখে শুধু একটা বস্তু, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে স্বপ্ন, সংগ্রাম আর সভ্যতার গল্প। আজকে হয়তো আমরা স্ক্রিনে লিখি, ডিজিটালে পড়ি, তবুও কাগজ থাকবে একটা পাতার চুপচাপ ভাষা হয়ে, যেখানে প্রতিটি দাগই বলে, আমি সাক্ষী ছিলাম সময়ের।